Hello everyone, good morning. তো এখন আমি আছি হোটেল টিবেট গ্যালারিতে, যেটা কিন্তু এমজি মার্গ থেকে একটু নিচের দিকে। তো কাল রাত্রেই আমি হোটেলটাতে স্টে করেছি, তো তোমরা নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো। আর আজকের আমরা যাব ছাঙ্গুলেক বাবা মন্দিরের দিকে। তো ওদিকে কেমন কি রাস্তা খোলা আছে কিনা সেটা জানতে হবে নিচে গিয়ে। আর ওখানে যাওয়ার জন্য ট্যাক্সি সাধারণত পাওয়া যায় বিজরা স্ট্যান্ড থেকে। তো এখন বেরোবো বিজরা স্ট্যান্ডের দিকে, দেন তারপরে কেমন কি হয় সেটা তোমাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউয়াসলি দেখতে থাকো।
বেরিয়ে পড়েছি, এখন বাজে সাতটা তেত্রিশ। এমজি মার্গ একদম ফাঁকা, শোরুম দোকানগুলো কিন্তু খোলে নটার দিকে। রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ওয়েদার। টেম্পারেচার এখন সতেরো ডিগ্রি আঠেরো ডিগ্রির কাছাকাছি। ঠান্ডা সেরকম ফিল হচ্ছে না, কিন্তু আমি ভারী ঠান্ডার পোশাক নিয়েছি, কারণ ওপরের দিকে চার পাঁচ ডিগ্রি হতে পারে। ট্যাক্সি বুক করে নিয়েছি, এখন যাচ্ছি বিজরা ট্যাক্সি স্ট্যান্ডে। ওখান থেকেই কিন্তু ছাড়ে নর্থ সিকিম যাওয়ার গাড়ি আর ছাঙ্গুলেক বাবা মন্দির যাওয়ার গাড়ি। শেয়ার ট্যাক্সি ছাড়ে, এছাড়া প্রাইভেট গাড়ি বুক করেও কিন্তু তোমরা যেতে পারো, সেক্ষেত্রে কস্ট একটু বেশি পড়বে। তো পৌঁছানো যাক, তারপর তোমাদেরকে সব কিছু ডিটেলসে বলছি। এমজি মার্গ থেকে বিজরা ট্যাক্সি স্ট্যান্ডের ডিস্টেন্স কিন্তু ফোর পয়েন্ট থ্রি কিলোমিটার, যেটাতে টাইম লাগবে এগারো মিনিট মতো।
ও ঠিক আছে, ও করছি তোর মনে হয় না না, ওই যে আধার কার্ড, ওইটা এগুলো হচ্ছে ডকুমেন্টসগুলো। ডকুমেন্টসের।
তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমি তোমাদেরকে যতটা পারি তথ্য দেওয়ার চেষ্টা করব, আর কোনো কিছু কোয়ারিজ থাকলে কমেন্টে অবশ্যই জানিও।
ওরে বাবা, কি!
চলে এসেছি বিজরা ট্যাক্সি স্ট্যান্ডে, আর পুরো গাড়িটাই বুক করে আসতে হয়েছিল, সেক্ষেত্রে আমার কাছ থেকে ভাড়া নিল দুশো টাকা। আর এই ট্যাক্সি স্ট্যান্ডের নিচ থেকে ছাড়ে কিন্তু ছাঙ্গুলেক বাবা মন্দির যাওয়ার গাড়ি, আর এই ওপরটা থেকে ছাড়ে নর্থ সিকিম যাওয়ার গাড়ি। ট্যাক্সি স্ট্যান্ড থেকে বাইরের পরিবেশটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। সাদা মেঘগুলো কি সুন্দর পাহাড়ের ওপর ঘুরে বেড়াচ্ছে। আর এই দিকে রয়েছে সমস্ত নর্থ সিকিম যাওয়ার গাড়িগুলো, এখান থেকেই কিন্তু শেয়ার গাড়িগুলো ছেড়ে যায়। গাড়ি চলে এসছে, তো চলো গাড়িতে উঠে তোমাদের বাকি ডিটেলসগুলো বলছি। আটটা ছাপান্ন বাজে আর আমি বেরিয়ে পড়েছি ছাঙ্গুলেক বাবা মন্দিরের উদ্দেশ্যে। গ্যাংটক থেকে বাবা মন্দিরের ডিস্টেন্স আটান্ন কিলোমিটার, যেটাতে টাইম লাগে দু ঘন্টা মতো। আর এটা কিন্তু যায় N H three one zero হয়ে। তো রাস্তাতে অপূর্ব সুন্দর ভিউ তোমরা দেখতে পাবে। আমি যতটা সম্ভব পারবো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব।
ए नेट प्रब्लम भयो कि है?
এবার তোমাদেরকে দেব এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য।
अँ, मैले उहाँलाई हालिदिइरहेको छु डकुमेन्ट, त्यो निक्लिन्छ होला अनलाइन।
তোমরা যারা ছাঙ্গুলেক বাবা মন্দির কিংবা নর্থ সিকিম বেড়াতে যেতে চাও, তাদের জন্য কিন্তু এখানে একটা পারমিট বানাতে হয়।
अब ओके ओके ओके, म जाँदैछु कि। ल ल।
আর এই পারমিটটা তোমরা বানাতে পারবে সিকিম ট্যুরিজম অফিস থেকে, যেটা কিন্তু রয়েছে এমজি মার্গের একদম সামনেই। তো ওখানে তোমাদেরকে কি কি ডকুমেন্টস দিতে হবে সেগুলো এবার বলি। লাগবে এক copy valid government I D card, আর লাগবে একটা পাসপোর্ট সাইজ ফটো। গিয়ে ওখানে জমা দিলে ওরা তোমাদেরকে একটা ফর্ম দেবে, সেই ফর্মটা ফিল আপ করতে হবে। আর পার পারসন চার্জ নেবে টু হান্ড্রেড করে। এটা মাথায় রাখবে, যেদিন বেড়াতে যেতে চাও তার আগের দিন কিন্তু এই কাজগুলো করিয়ে রাখবে, তাহলে কিন্তু তোমরা পরের দিন কোনো ঝঞ্ঝাট ছাড়াই অনায়াসে ঘুরতে পারবে। কখনো কখনো এগুলো কিন্তু তোমাদের যে গাড়ির ড্রাইভার সেও কিন্তু এগুলো করে দিতে পারে। তো আমার করা ছিল না, আমি আজকে সকালে এসেই ড্রাইভার দাদাকে সমস্ত ডকুমেন্টস দিয়েছি, যার কারণে কিন্তু আমার তাড়াতাড়ি এটা হয়ে গেছে। আরেকটা জিনিস মাথায় রাখবে, এই অফিসটা কিন্তু সকাল নটা পর্যন্ত খোলা থাকে, তার আগে তোমরা করে নেওয়ার চেষ্টা করবে।
ये पूरा वहाँ पर दे देना पड़ेगा या फिर आपके पास रहेगा?
हाँ, नहीं, ये ये दो है, एक मेरा पास रहेगा, एक रखेगा और रिटर्न के टाइम में उसको भी देना है एक को।
अच्छा, एक कॉपी रहेगा। अच्छा।
আচ্ছা, যেহেতু আমি সোলো ট্রিপ করছি তার জন্য কিন্তু এই গাড়িটা পুরোটাই আমাকে একাকে বুক করতে হয়েছে। আর গাড়িটাতে আমার কস্ট নিয়েছে পঁয়ত্রিশশো টাকা। তোমরা যদি শেয়ারে যেতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাড়া অনেকটাই কম হবে। গ্যাংটক থেকে বেরিয়ে জাস্ট আধ ঘন্টা উপরে এসেছি, আর তারই মধ্যে এত সুন্দর একটা ভিউ পয়েন্টে এসে পৌঁছলাম। রডোডেন্ড্রন গাছগুলো পাহাড়ের ফাঁকে ফাঁকে অসম্ভব সুন্দর লাগছে। এখান থেকে ছাঙ্গুলেক আর মাত্র এগারো কিলোমিটার। একটু ব্রেক নেওয়ার জন্য দাঁড়ালাম, আর গাড়িতে আমার ব্যাগটা রয়েছে, ব্যাগের মধ্যে চার্জার আছে, ফোনে চার্জ নেই, তো এই দোকানটাতে একটু চার্জ দেবো। আর খিদেও পেয়েছে, দেখা যাক কিছু একটা অর্ডার করব। নিয়ে নিয়েছি গরম গরম ম্যাগি আর সাথে এরকম ভিউ। আমি তো ভাবতেই পারিনি যে এই দোকানটার পেছনের দিকে এত সুন্দর একটা ভিউ রয়েছে। ওপর থেকে তিস্তা নদী বয়ে আসছে, আর এখন বর্ষার সময় তাই চারিদিকটা একদম সবুজে ভরে রয়েছে।
अन्त माथि तल चल्दै दावालाई हालिदिएको नि हुन्थ्यो त अन्त भनेर निकल जाता है, नहीं जाता है।
কুড়ি মিনিট মতো ব্রেক নিয়ে আবার বেরিয়ে পড়েছি। আর বেশি দূর নয়, কাছেই রয়েছে ছাঙ্গু লেক। আর ওয়েদারটা তো জাস্ট এক কথায় দুর্দান্ত। ঠান্ডা এখানে দশ ডিগ্রির কাছাকাছি রয়েছে। গাড়ির মধ্যে আছি তাই সেরকম কিছু মনে হচ্ছে না। আর রাস্তাটা এতটাই সুন্দর যে একটুও টায়ার্ড লাগছে না। আর এরকম পরিবেশে টায়ার্ড হওয়ার প্রশ্নও ওঠে না। পৌঁছে গেছি ছাঙ্গু লেকের একদম কাছে। আর ওই যে দূরে লাল ঘরটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু রোপওয়ে স্টেশন। ওখান থেকে রোপওয়ে ছাড়ে পুরো এই পাহাড়ের ভিউটা দেখাতে নিয়ে যায়। আর এখন কিন্তু অতটা ভালো ভিউ তোমরা পাবে না, শুধু গ্রিনারি ছাড়া। বরফের সময় কিন্তু ভিউটা অসম্ভব সুন্দর থাকে। আর নিচ থেকে একটা ঝর্ণা বয়ে এসছে। আমি আশা করছি এখনও পর্যন্ত তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তো ভিডিওটা কিন্তু শেয়ার করো, লাইক করো, আর আবারও বলছি কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাপোর্ট করো, তাহলে কিন্তু এরকম আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে এই চ্যানেলে দেখাবো। এটাই হচ্ছে ছাঙ্গু লেক। এখন আমি গাড়ি থেকে নামবো না, ড্রাইভারকে বললাম একদম বাবা মন্দির থেকে ঘুরে আসার পরে তখন আমি ছাঙ্গু লেকের কাছে নামবো, কারণ বাবা মন্দিরটা আগে ঘুরে আসা দরকার। ধীরে ধীরে ওয়েদার চেঞ্জ হয়ে যায়, চারিদিকে ক্লাউড নেমে আসে, তো সেজন্য বললাম এটা আসার পথে আবার করে নেব। নাথুলা দেখাচ্ছে সতেরো কিলোমিটার। নাথুলা যাওয়ার জন্য কিন্তু গাড়ি চেঞ্জ করতে হয়। তোমরা যেই গাড়ি বুক করে আসো না কেন সেই গাড়িকে কিন্তু কিছুটা আসার পরেই দাঁড় করিয়ে দেবে, তারপরে আবার অন্য গাড়ি নিয়ে যেতে হয়। সামনেটা একদম মেঘে ঢেকে গেছে, আর বাবা মন্দির কিন্তু রয়েছে মাত্র চার কিলোমিটার দূরে। আমরা আর মিনিট দশেকের মধ্যেই পৌঁছে যাব। আর এখানে কিন্তু ওয়েদারটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যায়, হঠাৎ করে রোদ, হঠাৎ করে এরকম মেঘ, ভিজিবিলিটি এক এক সময় কিন্তু একদম জিরো হয়ে যায়। তোমরা এই সাইডটাতে দেখতে পাচ্ছ কিছুই দেখা যাচ্ছে না। সামনে যেই লেকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কুপুপ লেক বা এলিফ্যান্ট লেকও বলে থাকে। এখানে কিন্তু বোটিংও করানো হয়। তো এখন সেরকম কিছু দেখতে পাচ্ছি না, মনে হয় সিজনের টাইমেই এখানে বোটিং ফোটিং হয়। দূরে বোট রাখা আছে দেখা যাচ্ছে। আমি এর আগে যতবার সিকিম ভিজিট করেছি এই লেকটা কিন্তু আমার চোখে পড়েনি। কারণটা হলো আমি পিক সিজনে ঠান্ডার সময় ভিজিট করি, আর সেই টাইমটাতে চারিদিকে একদম বরফ থাকে। ছাঙ্গু লেক তো ফ্রোজেন থাকে থাকে, এই লেকটাও মেবি ফ্রোজেন অবস্থাতেই থাকে। তাই লেক আছে বলে কিন্তু একদম মনেই হয় না।
অনেকটা ওপরে চলে এসেছি, আর ঠান্ডাটাও কিন্তু ভালোই রয়েছে, পাঁচ ডিগ্রি সেলসিয়াস রয়েছে। আর দূরে ওই যে শিব ঠাকুর বসে আছে, আর সাইড থেকে একটা ঝর্ণা নেমে এসছে। এর আগে আমি যতবার ভিজিট করেছি ঝর্ণাটা কিন্তু ফ্রোজেন রয়েছে, প্রথমবার জল দেখতে পেলাম। হরভজন সিং নিয়ে কিন্তু অনেক কাহিনী রয়েছে, সেগুলো তোমরা গুগলে বা ইউটিউবে সার্চ করলে দেখতে পাবে। যার জন্যই কিন্তু এখানে তার মন্দির বানিয়ে তাকে এখনও পুজো করা হয়। খুব কম বয়সে অ্যাক্সিডেন্টে তিনি মারা গেছিলেন, আর তারপর থেকেই নাকি এখানে তার আত্মা ঘোরাফেরা করে আর ইন্ডিয়ান আর্মিদের অনেক কাজেই কিন্তু সহায়তা করে। মন্দিরের ভেতরে তার মূর্তি বানিয়ে তাকে রাখা হয়েছে, তাকে রোজ পুজো করা হয়। আর এখানে কিন্তু প্রচুর ভক্তরা আসে তাকে স্মরণ করতে। স্পেশালি আর্মিরা কিন্তু কোনো কাজে যাওয়ার আগে এখানে এসে প্রণাম করে যান। এমনকি এখনও পর্যন্ত হরভজন সিংকে তার মাসিক বেতন দেওয়া হয়, আর ছুটিতেও কিন্তু ট্রেনের টিকিট কেটে তাকে বাড়িতে পৌঁছে দেওয়া হয়। সমস্ত কিছুই যেন এক রূপকথার গল্পর মতন এখানে সাজানো হয়ে রয়েছে। আর সে কারণেই কিন্তু বহু দূর থেকে অনেক মানুষ আসে প্রত্যক্ষভাবে হরভজন সিংয়ের মন্দিরে দর্শন করতে। এখানে কিন্তু প্রচুর ব্ল্যাক ক্যাটের স্পেশাল ফোর্স রয়েছে। আর পেছনে দেখতে পাচ্ছ ওয়ার অফ ব্যাটালিয়ন্সের একটা সৌধ করা হয়েছে, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এটাকে রাখা হয়েছে। চলে এসেছি ছাঙ্গু লেকে, আর লেকটা পুরো একদম মেঘে ঢেকে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। আর জল যথেষ্ট ঠান্ডা।
দু হাজার কুড়ি সালে যখন এসেছিলাম তখন কিন্তু এই মন্দিরটা ছিল না। তো এখন দেখতে পাচ্ছি লেকের পাশে একটা সুন্দর শিব মন্দিরও বানানো হয়েছে। আর লেকের ওই সাইডটাতে তো কিছুই দেখা যাচ্ছে না, যাওয়ার সময় তাও একটু ভিজিবিলিটি ছিল, এখন টোটালি জিরো। দূরের ওই লেখাটা বুঝতে পারছো? লেখা আছে I love Changu. Zoom করে দেখাচ্ছি। আর মেঘও ঠিক সেই সময় চলে আসছে। এক মিনিট হতে না হতে আবার পুরো ক্লিয়ার। এখন লেখাটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর বরফের সময় কিন্তু ওই সাইডে একদম বরফ জমে থাকে, আর ওই লেকের সাইডেও কিন্তু চামড়ি গায়ের পিঠে করে ঘুরতে পারা যায়, যেটা এখন সম্ভব নয়। তোমরা যদি ভিডিওটা এখান পর্যন্ত দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Tata, take care.